অবশেষে বিয়ে করে নিলেন রুবাইয়াত ফাতিমা তনি। তবে বিয়ে করার পর তার হাজব্যান্ডকে নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। তার হাজব্যান্ডের নাকি আগে স্ত্রী আছে এবং দুই সন্তানও রয়েছে। তবে এবার সবকিছু নিয়েই মুখ খুললেন রুবাইয়াত ফাতিমা তনির স্বামী এমডি সিদ্দিক। তিনি বলেন, আমি সত্যিই সব ভালোবাসা এবং সমর্থনের প্রশংসা করছি, তবে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এবার নিজের প্রাক্তন স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে বিশেষ তথ্য দিলেন রুবাইয়াত ফাতিমা তনির নতুন স্বামী। তিনি বলেন, কেউ কেউ আমার অতীত, আমার প্রাক্তন স্ত্রী এবং বিশেষ করে আমার বাচ্চারা যারা নাবালক তাদেরকে নিয়ে কথা বলছেন, যেটা আমি কখনোই চাইনি। কখনোই আমার বাচ্চারা ট্রলিংয়ের অংশ হওয়া উচিত নয়। ছয় বছর হয়ে গেল দুই হাজার উনিশ সাল থেকে যখন আমার জীবন পরিবর্তন হয়েছিল এবং আমার বিবাহ বিচ্ছেদ হয়েছিল। আমার প্রাক্তন স্ত্রী অনেক দিন আগে চলে গেছে এবং সে তার মতন জীবনযাপন করছে এবং তাদের গোপনীয়তা রক্ষা করা দরকার, এটুকু বুঝে নেন। আমি এবং আমার স্ত্রী তনি দুজনেই প্রাপ্তবয়স্ক এবং আমাদের একসঙ্গে একটি নতুন অধ্যায় শুরু করার সম্পূর্ণ অধিকার আছে। তনি নিজেই একজন বিধবা এবং আমরা কোনো আইন ভঙ্গ করিনি, কাউকে অসম্মানও করিনি, আমরা শুধু ভালোবেসেছি। এটা যদি আমাদের অন্যায় হয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা করে দিবেন। দয়া এবং ইতিবাচকতার ওপর মনোযোগ রাখুন। সবাইকে ধন্যবাদ আমাদের সমর্থন করার জন্য, আমাদের ব্যক্তিগত জীবনকে সম্মান করার জন্য। কারণ তনি এবং তার নতুন স্বামীকে নিয়ে চলছে ব্যাপক আলোচনা। কেউ কেউ বলছেন তনি আবার নতুন করে কার সংসার ভাঙলো, আবার স্বামী ছিনতাই করেনি তো তনি। আবার কেউ কেউ তো বলছেন তনি নিজেই তার স্বামীকে মেরে ফেলেছেন নতুন বিয়ে করার জন্য। অনেক আগে থেকেই নতুন স্বামীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিলেন তনি। এদিকে তনির স্বামী কি করেন তা নিয়ে আগ্রহের কমতি নেই ভক্তদের। তবে জানা গেছে তনির স্বামী মোহাম্মদ সিদ্দিক, তিনি দেশের পরিচিত উদ্যোক্তা। সিদ্দিক যুক্তরাজ্যের এক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছেন এবং বর্তমানে তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন। তার গ্রামের বাড়ি খুলনায়।